মানুষ মিছিলে দলে দলে যোগ দিন। আজকের এই মধুপুর মিছিল থেকে আওয়াজ তুলে প্রত্যেকটি দপ্তরে অবিলম্বে শূন্যপদ পূরণ করতে হবে। প্রত্যেকটি সমর্থনে আজকের মিছিলে দলে দলে যোগ দিন। এই মিছিল থেকে আওয়াজ তোলার অবিলম্বে রাজ্যের সমস্ত দপ্তরগুলিতে শূন্য পদগুলি পূরণ করতে হবে। রাজ্যের দপ্তর কমলাসাগরের রাস্তার বেহাল অবস্থা কেন? ডাবল ইঞ্জিনের সরকার জবাব চাই, জবাব দাও। রাজ্যে ডাবল ইঞ্জিন সরকার থাকা সত্ত্বেও রাস্তাঘাটের বেহাল অবস্থা কেন? জবাব চাই।
আমরা ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন বিশালগড় বিভাগীয় কমিটির অন্তর্গত মধুপুর অঞ্চল কমিটি এবং কমলাসাগর অঞ্চল কমিটির উদ্যোগে আজকে চার দফাকে সামনে রেখে আমরা মধুপুর বাজারে একটি বিক্ষোভ মিছিল করেছি। মিছিল শেষে আমাদের এখন পথসভা হবে। আপনারা জানেন, ইতিমধ্যে গোটা রাজ্যের বিভিন্ন মহকুমাতে আমাদের এই যুবকদের দাবি রাজপথ থেকে শুরু করে জেলা ম্যাজিস্ট্রেট পর্যন্ত এবং পরবর্তী সময়ে মুখ্যমন্ত্রীর কাছে পর্যন্ত আমরা এই দাবিগুলো উত্থাপিত করব। এই দাবিগুলো মূলত হচ্ছে সরকারি দপ্তরের শূন্যপদগুলো অতি দ্রুত নিয়োগ করা এবং ইতিমধ্যে অনুমোদিত যে সমস্ত নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়নি এগুলা সম্পন্ন করা। এবং আপনাদের জানা থাকা দরকার, এই রাজ্যে নেশা এবং নেশা কারবারিদের বিরুদ্ধে সরকার কোনো ব্যবস্থা নিচ্ছে না, এর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা এবং বেকারদের বিরুদ্ধে যে সর্বনাশা নীতি এই সরকার আসার পর আঠারো সালের পর থেকে নিয়েছে, আউটসোর্সিং প্রথা, এই বিধ্বংসী আউটসোর্সিং প্রথা অতি দ্রুত বন্ধ করা, এই চার দফা দাবি। এবং তার সঙ্গে আমাদের স্থানীয় একটি দাবি হচ্ছে এই রাস্তাটা যারা আপনারা প্রতিদিন চলাফেরা করেন, আমাদের জাতীয় পর্যটন কেন্দ্র হিসাবে আখ্যায়িত আছে আমাদের এই রাস্তামাথা থেকে কমলাসাগর মাতাবাড়ির রাস্তাটি, কিন্তু আমরা কি লক্ষ্য করলাম, আঠারো সালের পর থেকে এই রাস্তার কোনো মেরামতি হচ্ছে না। আমরা বলছি অতি দ্রুত এই রাস্তাটি মেরামতি করার জন্য, আর নতুবা আগামী দিনে এই দাবিগুলো পূরণ না হলে আমরা আগেও বলেছি পুজোর পর আমরা কিন্তু রাস্তা অবরোধে যেতে বাধ্য হব এবং বৃহত্তর আন্দোলন যেতে বাধ্য হব।